বেশিরভাগ ছেলেপেলে যারা অ্যাডমিশনের পর হতাশায় ভোগে, তার মধ্যে এই যে মেডিকেল প্রিপারেশন যারা নেয় না, এই মেডিকেল প্রিপারেশনের ছেলেপেলে হচ্ছে আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট বলে নব্বই পার্সেন্ট এরা। আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো যে এই ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব মূলত। তো এখানে আমি <clears throat> তোমরা যারা মেডিকেল সেকেন্ড টাইম দিতে ইচ্ছুক, অর্থাৎ প্রথমবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছো কিন্তু মেডিকেলে চান্স হয় নাই, কিন্তু মেডিকেলে পড়ার ইচ্ছা তোমার তীব্র, এখন পর্যন্ত কোথাও চান্স পাও নাই, আবার মেডিকেল সেকেন্ড টাইম দিবা, তো তাদের নিয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো তোমরা যারা কোথাও চান্স পাইছো বা কোনো একটা পাবলিকে চান্স পাইছো, তো তাদের নিয়ে ভিডিওতে আমি আলোচনা করব না। যারা কোথাও চান্স পাও নাই আবার মেডিকেল সেকেন্ড টাইম দিবা, মূলত তাদের নিয়ে ভিডিওটা আলোচনা করবো, ঠিক আছে? আচ্ছা, তো তুমি যেহেতু অলরেডি এক জায়গায় চান্স পেয়ে গেছো, তার মানে তোমার পায়ের নিচে মাটিটা শক্ত আছে, তো তোমার এই ভিডিওটা না দেখলেও চলবে। বাট যারা চান্স পাও নাই, মূলত পায়ের নিচে এখনও মাটি নাই, তাদের নিয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই তোমরা যারা আসো ভিডিওটা দেখবা। তো কিছু বাস্তব কথা নিয়ে আমি আলোচনা করবো, একদম বাস্তবতা তোমাদের সামনে তুলে ধরবো আসলে সেকেন্ড টাইম মেডিকেলে বা সেকেন্ড টাইম প্রিপারেশন আসলে ঘটনাগুলো কি ঘটে, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমি একটা আলোচনা করি যে সেকেন্ড টাইম এটা একটা লম্বা প্রসেস, এবং তুমি যদি সেকেন্ড টাইম মেডিকেল পরীক্ষা দাও তাহলে তোমার কি পাঁচ মার্ক কাটা যাবে। কি করবে? পাঁচ মার্ক কাটা। এবং এই পাঁচ মার্ক যে কাটা, তুমি প্রথমবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিছো, যখন মেরিট লিস্টটা দেখছো পয়েন্ট টু ফাইভ, এই পয়েন্ট টু ফাইভের জন্য কিন্তু সিরিয়াল অনেক পিছিয়ে চলে যায়, পয়েন্ট টু ফাইভের জন্য সিরিয়াল অনেক পিছিয়ে চলে যায়। আর এখানে সেকেন্ড টাইম দিয়ে কি হচ্ছে, তোমার পাঁচ মার্ক অলরেডি কাটা, তার মানে তোমার পজিশন মানে পাঁচ মার্ক, তুমি যে মার্কটা পাচ্ছ ওখান থেকে তোমার অলরেডি পাঁচ মার্ক গায়েব। তাহলে বুঝতে পারছো চান্স মার্কে থেকে তোমাকে অলরেডি পাঁচ মার্ক আগায় থাকতে হবে। যদি সত্তরের চান্স হয় তাহলে তোমাকে অবশ্যই পঁচাত্তর মার্ক তুলতে হবে, ঠিক আছে? তো এই গেল একটা প্রথম প্রতিবন্ধকতা। এবার আসো, যদি তোমার চান্সটা না হয় তখন কি হবে? তোমার যে মেডিকেলের সেকেন্ড টাইম তুমি প্রিপারেশন নিচ্ছ, যদি চান্স না হয় তখন তুমি কি করবা? তো এখন মানে এমন অবস্থা হয়ে গেছে যে মেডিকেল এই প্রিপারেশনটা বা মেডিকেল যে সেক্টরটা, এটাকে ছাড়া, এটা ছাড়া যে আর কোনো জব সেক্টর নাই, এটা তারা মানে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে যে এই মেডিকেল ছাড়া আর কিছু জীবনে করতে পারবে না, ঠিক আছে? মেডিকেল ছাড়া জীবনে সফলতার আর কোনো জায়গা নাই, এটাই একমাত্র সফলতা, এটাই সব কিছু, মানে এমন চিন্তা ভাবনা করে নিয়েছে। এরকম চিন্তা ভাবনা করে দেখা যায় একটা বেশিরভাগ বেশিরভাগ ছেলে পেলে যারা অ্যাডমিশনের পর হতাশায় ভোগে, তার মধ্যে এই যে মেডিকেল প্রিপারেশন যারা নেয় না, এই মেডিকেল প্রিপারেশনের ছেলে পেলে হচ্ছে আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট বলে নব্বই পার্সেন্ট এরা। দেখবা যে কোথাও চান্স হচ্ছে না, কোথাও চান্স পায় না, হতাশাগ্রস্ত হয়ে বাড়িতে বসে আসে, এরকম বেশিরভাগই থাকবে মেডিকেল যারা প্রিপারেশন আছে এরা। মেডিকেল প্রিপারেশন নিলে তোমার যে মেডিকেল চান্স হবে এটা কোনো নিশ্চয়তা নাই, এটা টোটালি লাকের উপর ডিপেন্ড করে এবং তোমার প্রিপারেশন প্রিপারেশন অনেক সময় ভালো হইলেও লাক খারাপ হওয়ার কারণে তোমার চান্স মিস চলে যায়। তাহলে মেডিকেল চান্স না হওয়ার ফলে যারা একদম ডেডিকেটেডলি মেডিকেল প্রিপারেশন নেয় তারা প্রথমে ভুলে যায় যে এদের জন্য ম্যাথ করা পড়া হারাম, এদের ম্যাথ বলে কিছু নাই, এদের সব খালি থিওরি পড়তে হবে, খালি মুখস্থ করতে হবে, এই হ্যান ত্যান। তো দিন শেষে কি হয়, এক লাখ দেড় লাখ ছেলেপেলে পরীক্ষা দেয়, মাত্র টিকে কত পাঁচ থেকে ছয় হাজার, সর্বোচ্চ ছয় থেকে সাড়ে ছয় হাজার এরকম যাইতে পারবে, এর বেশি যায় না।
তো তার তাহলে কি হচ্ছে, পরবর্তীতে দেখা যায় ওই যে ও যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো গ্যাপ করে আসছে, ওর যে ভার্সিটি প্রিপারেশনের জন্য ঝামেলাগুলো, যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো, হ্যান্ড ক্যালকুলেশনগুলো, এগুলো যে স্কিপ করে আসছে, তার কারণে ওর ভার্সিটি কোথাও হয় না, ভার্সিটিতেও ওর চান্স মিস হয়ে যায়। তার মানে দিন শেষে ওর কিন্তু কোথাও চান্স হলো না, ও তো মেডিকেল মিস গেলই, তারপরে কি ভার্সিটিও মিস গেল, তার মানে ওর কি কোথাও এখন সুযোগ নাই। তো এরকম আবার কি মেডিকেলে আসছে সেকেন্ড টাইম দিতে। তো তোমরা যারা মেডিকেল সেকেন্ড টাইম দিতে আসছো, যদি কোনোভাবে তোমার চান্সটা মিস যায়, এখানে কিন্তু চান্স মিস যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ফার্স্ট টাইমার থেকে সেকেন্ড টাইমে মেডিকেল চান্স মিস যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এখানে তোমার অলরেডি পাঁচ মার্ক কাটা, এখানে অলরেডি পাঁচ মার্ক তোমার কাটা। তাহলে এখানে এই পাঁচ মার্কের জন্য তোমার চান্স পাওয়াটা অনেকটা কঠিন হয়ে যাবে। এমন না যে চান্স পাওয়া যায় না, চান্স পাওয়া যায়, কিন্তু এই যে এই পাঁচ মার্ক তোমাকে অনেক অনেক ফাইট করতে হবে পাঁচ মার্কের জন্য, বুঝতে পারছো? আচ্ছা, তো তোমার এখন কি করা উচিত, যে ভুলগুলো তোমার দ্বিতীয়বার করা যাবে না। দেখো তোমার দ্বিতীয়বার কোথাও চান্স না হওয়ার কারণ একটাই, তুমি ম্যাথমেটিক্যাল টার্মগুলো স্কিপ করে আসছো, হ্যান্ড ক্যালকুলেশন স্কিপ করে আসছো, ঠিক আছে না? হ্যান্ড ক্যালকুলেশন স্কিপ করে আসছো, ভার্সিটি প্রিপারেশনটা তুমি স্কিপ করে আসছো, তুমি টোটালি মেডিকেল ওরিয়েন্টেড প্রিপারেশন নিছো, যার ফলে তুমি থিওরিতে গুরুত্ব দিছো, ম্যাথমেটিক্যাল টার্মে গুরুত্ব দাও, হ্যান্ড ক্যালকুলেশনে গুরুত্ব দেওয়া নয়, যার ফলে তোমার ভার্সিটিতে এসেও একটা সিট তোমার জুটতেছে না, কপালে জুটতেছে না। তো তুমি যদি মেডিকেল কোনোভাবে মিসও করো, তাও যদি তোমার একটা ভালো ভার্সিটিতে একটা ভালো একটা টপ সাবজেক্ট তুমি যদি পড়াশোনা করতে পারো, তো তুমি তখন সেখান থেকে কিন্তু ভালো কিছু করতে পারবা এবং নিজেকে সান্ত্বনা দিয়ে রাখতে পারবা যে না আমার কিছু হলেও আছে। বাট তোমার মেডিকেলও গেল, তোমার কোথাও চান্স হলো না, তাহলে কি বিষয়টা ভালো দেখাবে? তো বাসায় বসে খালি কাঁদতে হবে, তাই না? কাদা ছাড়া কোনো উপায় নাই। তো এই জিনিসের থেকে মুক্তি পাইতে হলে তোমাকে কি করতে হবে, অবশ্যই এই মেডিকেল যারা প্রিপারেশন নিবা তারাও সবসময় চেষ্টা করবা প্রথম থেকে ভার্সিটি প্রিপারেশন নেওয়া। কি করা? ভার্সিটি প্রিপারেশনটা ব্যাকআপ হিসেবে নেওয়া, ঠিক আছে? ব্যাকআপ নেওয়া। দেখো তুমি যদি এখন প্রশ্ন সলভ করো, ভার্সিটি প্রশ্নগুলো সলভ করো, টাইপ ওয়াইজ প্রশ্নগুলো দেখো, ঠিক আছে, নিয়মগুলো দেখো, তাহলে তোমার কিন্তু এতটা খারাপ ইফেক্ট পড়বে না, তুমি মেডিকেলেও অনেক আগায় থাকবা, তোমার যে চিন্তা শক্তি কিন্তু বৃদ্ধি পাবে। তুমি কিন্তু এখানে এমসিকিউ সলভ করবা, তোমার যে সেকেন্ড টাইম যতগুলো ভার্সিটি আছে সেখানে পরীক্ষাগুলো সব এমসিকিউতে হবে। তো বায়োলজি প্রিপারেশনটা তুমি ভার্সিটি প্রিপারেশন আন্ডারে নাও, কেমিস্ট্রি তুমি নাও, এখানে অনেকটা আগায় যাবা। তোমার সমস্যা হবে হচ্ছে ফিজিক্সের ম্যাথমেটিক্যাল টার্মে আর কেমিস্ট্রি ম্যাথমেটিক্যাল টার্মে, এবং তুমি চাইলে ম্যাথ কিন্তু স্কিপ করতে পারো, কারণ অনেক সেকেন্ড টাইমে তুমি যতগুলো ভার্সিটি পরীক্ষা দিবা সেখানে ম্যাথ স্কিপ করার সুযোগ রয়েছে। গুচ্ছে ম্যাথ স্কিপ করার সুযোগ, রাবিতে স্কিপ করার সুযোগ, চট্টগ্রামে স্কিপ করার সুযোগ, এছাড়া জাবিতেও তুমি স্কিপ করতে পারতেছো। তো এমন ম্যাথ তোমাকে করতে হবে এরকম কোনো কিছু না, বাট তুমি ভার্সিটির প্রিপারেশনটা একটু ব্যাকআপ হিসেবে রাখবা। তুমি কি করবা, ফিজিক্সের প্রশ্নগুলো সলভ করবা, ঠিক আছে, ফিজিক্সের প্রশ্নগুলো সলভ করবা, কেমিস্ট্রির যে ম্যাথমেটিক্যাল টার্ম এই প্রশ্নগুলো সলভ করবা, ঠিক আছে। এই দুইটাতে একটু তুমি ফোকাস দেবা বেশি করে। যদি এই দুইটাতে ভালো একটা প্রিপারেশন নিতে পারো, সেটা তোমার মেডিকেলেও সাপোর্ট দিবে, পাশাপাশি তোমাকে ভার্সিটিতেও কিন্তু সাপোর্ট দেবে। তো তোমার মেডিকেল যখন সে হবে না বা মেডিকেল যদি তোমার কোনোভাবে চান্স মিস হয়ে যায়, তাহলে তোমাকে হতাশ হইতে হবে না। হতাশ না হয় তুমি কিন্তু একটা টপ ভার্সিটির একটা টপ একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। দেখা গেলো কোথাও তুমি ফার্মেসি, রাবিতে তুমি ফার্মেসি নিয়ে পড়তেছো, অথবা জাবিতে তুমি ফার্মেসি নিয়ে পড়তেছো, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি এই সাবজেক্টগুলোতে পড়াশোনা করতেছো, তো এখানে পড়লেও তুমি নিজেকে কিছুটা সান্ত্বনা দিয়ে রাখতে পারবা। তো তোমাকে অ্যাটলিস্ট হতাশায় জীবন নষ্ট করার মতন একটা অবস্থানে নিয়ে যেতে হবে না। তুমি দেখবা যে পরিসংখ্যানে যে শুধুমাত্র পড়াশোনার প্রেশার নিতে না পেরে সুইসাইড করার সংখ্যায় মেডিকেল সেক্টরের স্টুডেন্টগুলো আগায়। মানে মেডিকেলে পড়ার যে প্রেশারটা সেটা নিতে না পেরে অনেক ছেলেপেলে স্টুডেন্ট অনেক স্টুডেন্টরা কী করে সুইসাইড করে নেয়, যেটা অন্যান্য ভার্সিটিতে কিন্তু দেখা যায় না। তো বুঝতে পারছো এখানে পড়ার প্রেশারটা কিন্তু অনেক বেশি। তুমি এই প্রেশার নিতে পারো না, আবার মেডিকেলে গিয়ে প্রেশারকে নিতে পারবা। তো দিন শেষে যা হয় সেটা কিন্তু আলাদা আলাদা ভালোর জন্য হয়। আমি নিজে তোমার মেডিকেল সেকেন্ড টাইম দুইবার মেডিকেল দিছি, তাই না? তো দিন শেষে তখন চান্স হলো না, আমাদের বন্ধুরা যারা মেডিকেলে পড়তেছে ওদের কথাবার্তা শুনে বা ওদের পড়ার স্ট্র্যাটেজি শুনে আমার নিজেরই প্রেশার লাগে, যে আমার শুনেই ভয় লাগে, তাই না? যে এই অবস্থান তারা কীভাবে হয়, প্রতিদিন পরীক্ষা, কাট ফাইনাল মিড ফাইনাল এগুলো দিয়ে মানে প্যারায় থাকে, যেগুলো আমি নিতে পারতাম না, যেগুলো আমার দ্বারা আমি যদি চান্স পাইতাম তবুও আমার জন্য কি এগুলো নেওয়াটা হইতো না, আমি শুধু চান্স পেয়ে পাশই করতে পারতাম না যদি আমি মেডিকেলে চান্স পাইতাম। তো দিন শেষে আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। তো তুমি ওইটা ভালোর জন্য মেনে নিয়ে তোমাকে সামনে মুভ অন করতে হবে, ঠিক আছে? তো তো সামনে যদি মুভ অন মুভ অন করবা, এটা তো তোমার একটা ওয়ে লাগবে, তাই না? তো এটা তো একটা প্রিপারেশন লাগবে। তো তার জন্য তুমি কি করবা, এখন থেকেই ভার্সিটি প্রিপারেশনটা তোমাকে এখন থেকেই নিতে হবে। ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সলভ করো, মেডিকেলের পাশাপাশি টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবা, এটা তোমার জন্য ভালো। যদি না করো তো মারা তুমি খাবা, আমার কিছু যায় আসে না। তুমি চান্স পাইলে আমার কিছু যায় আসে না, না চান্স পেলে কোনো যায় আসে না। তো তিন শেষে তোমার জন্য হতাশায় ঘুরে গুমড়ে গুমড়ে না কাদা লাগে। আমার নিজের চোখে দেখা অনেক স্টুডেন্ট, অনেকের সাথে কথা হয়েছে, তুমি জাস্ট একবার পরীক্ষা দিছো, আর এরকম পরীক্ষা দেওয়া অনেক তোমার থেকে অনেক সিনিয়র সিনিয়র ছেলেপেলে আমার সাথে যোগাযোগ করছে, এই সমস্যার সমাধান তারা হয়েছে, তাই না? এই সমস্যার সম্মুখীন অনেক অনেক ছেলেপেলে হয়েছে। তো এটা বেশি পরিণতি না করে যেটা বললাম মানার চেষ্টা করো, এটা তোমার লাভবান হবে, আমার কোনো কিছু হবে না। তুমি মানলে তোমার লাভ, না মানলে তোমার লস, ঠিক আছে? আমার কোনো কিছু যায় আসে না। তো তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, তো তাদের জন্য আমরা ফ্রি এক্সাম দেওয়ার জন্য একটা গ্রুপ খুলছি, সেটা টেলিগ্রাম গ্রুপে আমাদের এখানে সব কিছু আপডেট পাবা। তো এটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি চাইলে সেখানে অ্যাড হয়ে থাকতে পারো, অথবা কমেন্ট বক্সে দেখতে পারো, সেখানেও অ্যাড হয়ে থাকতে পারো। এছাড়া কৃষিগুচ্ছের জন্য তোমরা যদি প্রিপারেশন নিয়ে থাকো, তো আমাদের কৃষিগুচ্ছের একটা ভালো একটা সিট রয়েছে, সেখানে সুযোগ সুবিধা অনেক বেশি, সেখানে তুমি চেষ্টা করতে পারো, সেখানে নিজের সেরাটা দিয়ে একটা সিট নিশ্চিত করে দেন সেকেন্ড টাইম দিতে পারো। তো সেকেন্ড টাইম মেডিকেল দেওয়ার আগে অবশ্যই তুমি ভার্সিটিতে একটা সিট যেন নিশ্চিত হয় এটা মাথায় রাখবা, যেন তোমাকে হতাশ না হওয়া লাগে, দিচ্ছে তোমার কাছে কিছু নাই এরকম যেন না হয়, কিছু হলেও যেন তোমার হাতে থাকে, বুঝতে পারছো? তো বেশি পণ্ডিতি না করে এখন থেকে মেডিকেলের পাশাপাশি ভার্সিটি প্রিপারেশনটা নিতে পারো। ডেডিকেটেড টেডিকেটেড কিছু না, পাঁচ মার্ক কাটা মানে অনেক কিছু, ঠিক আছে? তো সেইভাবে নিজেকে তৈরি করো। তো তুমি যতই ডেডিকেটেড প্রিপারেশন নাও, তোমার চান্স হবে কিনা এটার কোনো গ্যারান্টি নাই, বুঝতে পারছো? তো এখন কি করবা, ভার্সিটি প্রিপারেশনটা আগে থেকেই ব্যাকআপ হিসেবে রাখার চেষ্টা করো, যেন মেডিকেল মিস গেলেও তোমার একটা অপশন হাতে থাকে। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, দেখা হবে তোমাদের সামনে কোনো একটা গাইডলাইন সেশনে। ততক্ষণ সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।